দেখো বাবা, আমাদের আপেল গাছে কত আপেল হয়েছে।
হ্যাঁ রে মা, আল্লাহর রহমতে এবছর আমাদের গাছে খুব ভালো আপেল হয়েছে। ভালোই ভালোই আপেলগুলো বাজারে নিতে পারলে এবছর খুব ভালো ব্যবসা হবে।
বাবা, তাহলে আর কষ্ট করে আমাদেরকে ওই ভাঙা ঘরে থাকতে হবে না।
এবছর বর্ষার আগে আপেল বিক্রির টাকা দিয়ে আমি নতুন ঘর তুলব। এবার বাড়িতে চল, না হলে তোর মা আবার বকাঝকা করবে। উড়ে উড়ে ওই বুড়ো তান্ত্রিকের কাছ থেকে অনেক দূরে চলে এসেছি। ও এবার কিভাবে আমাকে খুঁজে পায় আমিও তাই দেখব। আরে, এমন সুগন্ধ আসছে কোথা থেকে? আরে ওই তো ওই বাগান থেকেই আসছে। যাই তো গিয়ে দেখি ওখানে কি আছে। অবশেষে একটা আশ্রয় পেলাম, আজ থেকে এখানেই থাকবো। এ আবার কি ফল? দেখি তো একটা খেয়ে কেমন স্বাদ। ফল তো নয়, যেন অমৃত। যাক, থাকার সাথে সাথে কয়দিনে খাওয়ারও ব্যবস্থা হয়ে গেল। মা, আর আমাদের এই ভাঙা বাড়িতে থাকতে হবে না, কয়দিন পরে আমাদেরও নতুন ঘর হবে। তোর মাথায় এসব আজগবি চিন্তা ভাবনা কে দিয়েছে? জেগে জেগে স্বপ্ন দেখা বাদ দে। আরে মা, স্বপ্ন দেখলাম কোথায়? বাবাই তো বলেছে লিচু বিক্রি করা টাকা দিয়ে এবার আমাদের নতুন ঘর দিবে। ওই তো বাবা আসছে, বাবাকেই তুমি জিজ্ঞেস করো। কি হয়েছে মা? সকাল সকাল আবার মা মেয়ে কি নিয়ে বেঁধেছে? কি নিয়ে আর বাঁধবে, তোমার মেয়ে জেগে জেগে স্বপ্ন দেখছে আমাদেরও নাকি নতুন বাড়ি হবে। ভুল কিছু তো বলেনি, আর কয়দিনই বা এই ভাঙা বাড়িতে থাকবো। যাই হোক, আমাকে এখন একবার আপেল বাগানে যেতে হবে। না খেয়ে কোথায় যাচ্ছ? দাঁড়াও, আমি এখনই তোমার ভাত বাড়ছি। না খুশির মা, এখন আর খাবো না। বাগানের কাজ শেষ হলে তাড়াতাড়ি বাড়ি ফিরে আসবো, আর তখন এসে খাবো। আরে কালু দাদা, কোথায় চললে এত সকাল সকাল? কোথায় আর যাবো ভাই, এই তো বাগানের দিকেই যাচ্ছিলাম। তাহলে তো ভালোই হলো, আমিও একটু আপনার বাগানেই যেতে চাচ্ছি। শুনেছি এই বছর আপনার বাগানের আপেল নাকি অনেক ভালো হয়েছে। চলুন চলুন, তাহলে একসাথেই দুজন যাই। আহ, কেমন পাখির মাংসের ঘ্রাণ আসছে। এখানে শুধু আমাকে আপেল খেয়ে থাকতে হবে না, পাখির মাংসও খেতে পারবো। এ কি সর্বনাশ হয়েছে আমার, এক রাতের মধ্যে গাছের এত আপেল কমে গেল কি করে? আরে কালু ভাই, তাহলে তুমি কি চোরের খপ্পরে পড়লে নাকি?
আরে কালু ভাই, এত বড় আপেল দিয়ে আমাকে ঢিল মারলো কে? মনে হয় তোমার বাগানে ভূত আছে। আমি আর এখানে থাকছি না এক মুহূর্ত, আমি চললাম।
এই বলে সেখান থেকে চলে যায়। আর তখনই একটা ভূত নেমে এসে বলে,
<laughs> আমার নাম নফেল, আমি খাই শুধু আপেল। পাইছি আজ বাকে, খাবো আমি আজকে তোকে। <laughs> ওরে বাবারে, ভূত ভূত, তোমরা কি কোথায় আছো? আমাকে বাঁচাও, বাঁচাও আমাকে। কে তোকে বাঁচাবে? কি যেন বলছিলি সব ফল পেরে নিয়ে যাবি। এতকাল পরে আমি এই ফল খেয়ে স্বাদ পেয়েছি, আর তুই নাকি বলছিস এই ফল চুপ তুই পেরে নিয়ে যাবি? না না, আমি ফল নেব না, তুমি আমাকে ছেড়ে দাও। তোমার যত ইচ্ছা তুমি আপেল খাও, আর তাও আমাকে ছেড়ে দাও। কি বলছিস? তোকে ছেড়ে দেব? হাড় খাবো, মাংস খাবো, চামড়া দিয়ে ডুগডুগি বাজাবো, আর তোর ওই ঠোঁট দিয়ে আমি মাটি তুলবো, তারপরে তোকে আমি ছাড়বো। না না, আমাকে খেও না, আমাকে তুমি ছেড়ে দাও, আমার প্রাণ ভিক্ষা দাও। মা, বাবা তো এখনো ফিরলো না। হ্যাঁ রে মা, আমিও তো সেটাই ভাবছি। মানুষটা সকালে না খেয়ে গেল, এখনো তো ফিরলো না। কি যে করি? মা, ওই যে বাবা আসছে। বাবা, তোমার আজকে আসতে এত দেরি হলো কেন বাবা? আরে মানে ওই আরে মানে ওই যে বাগানের কাজ শেষ করে আসতেই একটু দেরি হয়ে গেল। বাবা, তুমি আমার জন্য আপেল আনোনি? মেয়ে, তোরা তো কিসের প্রশ্ন? বাড়ি এসেছে হাত মুখ দেবো তা না, ওই একের পর এক প্রশ্ন করেই যাচ্ছে। আমি খাবার ঘরে যাচ্ছি, তুমি আমার জন্য তাড়াতাড়ি খাবারের ব্যবস্থা করো। বেশ ভালোই করেছি, ওই কালো কাককে আপেলের ভিতর বন্দি করে রেখে এসে আর বাড়িতে ওর রূপ ধরে এসেছি। কয়দিন এখানে আরাম আয়েশ করে খাওয়া যাবে। আমি ভূত বলে কি আমার শখ আহ্লাদ নেই? দয়া করে আমাকে ছেড়ে দাও ভূত, তুমি না হয় আমার সাথে আমার বাড়িতে চলো, তোমাকে আমি প্রতিদিন মাছ মাংস খাওয়াবো, আমাকে তাও তুমি খেও না। মাছ আর মাংস বলিস কি? হ্যাঁ, আমি সত্যি বলছি। তোদের মতো পশুদের আমার কোনো ভরসা নাই। তোরা এবেলা এক কথা বলিস, ও বেলা আর এক কথা বলিস। তার জন্য আজ থেকে তুই থাকবি এই আপেল গাছে, আর আমি তোর রূপ ধরে যাব তোর বাড়ি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কে শুনবে তোর কথা? থাক তুই, আমি চললাম তোর বাড়িতে। মা, বাবা আমার সাথে এমন আচরণ করলো কেন? আমিও তো সেটাই ভাবছি। আমার মনে হয় সকালবেলা সে না খেয়ে বের হয়েছে, তাই মেজাজটা বিগড়ে আছে। তাই বলে আমার সাথে এরকম আচরণ করবে? মন খারাপ করিস না মা, যাই তোর বাবার খাবারটা ঘরে দিয়ে আসি।
এ কি, তুমি শুধু শুধু মাছ খাচ্ছ কেন? ভাত খাবে না? কেন, মাছ খেলে কি হবে? এ মাছ আমি আমার টাকায় কিনেছি। আমি শুধু শুধু মাছ খাই আর যা খাই তাতে তোমার কি? আর যা মাছ আছে নিয়ে এসো, আমি সব মাছই খাবো। কোথা থেকে পাবো? আর তো একটা মাছও পাতিলে নেই, তুমি তো সবগুলোই খেয়ে ফেলেছো। কালকে বাজার থেকে কিনে আনতে হবে, তারপরে আবার রান্না। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, তুমি এখন এখান থেকে যাও, আমি এখন এখানে ঘুমাবো। এ কি মা, মুখটা এমন করে আছো কেন? কি হয়েছে তোমার? কি আর হবে, তোর বাবা আজকে বাগান থেকে ফিরে এসে কেমন যেন আচরণ করছে, কি হয়েছে কে জানে। এই দেখ, সব মাছ খেয়ে ফেলেছে, সে আরো মাছ চাচ্ছে। বাবা তো ঠিক মতে মাছ খায়ও না, যা মাছ দাও বাবা তো অর্ধেক আমার পাতেই তুলে দেয়। হ্যাঁ সেটাই তো, কিন্তু আজকে সে রাক্ষসের মতন সব মাছগুলো খেয়ে ফেললো, মনে হচ্ছিল যেন কোনো রাক্ষস খাচ্ছে। ওই শয়তান রাক্ষসীকে তো কোথাও খুঁজে পাচ্ছি না, ওকে যদি না ধরতে পারি তাহলে তো শালা মানুষের সমস্যা করে ফেলবে। যে করেই হোক ওই শয়তান রাক্ষসীকে আমার ধরতেই হবে। বাঁচাও, কে কোথায় আছো, আমাকে বাঁচাও, আমাকে এই গাছের মধ্যে থেকে বের করো, আমাকে এই গাছের মধ্যে থেকে রক্ষা করো। আরে এটা কার গলা শোনা যাচ্ছে? মনে হচ্ছে ওই সামনে থেকেই আসছে, কিন্তু কাউকে তো দেখতে পাচ্ছি না। ওই তো ওই গাছের মধ্যে থেকেই আওয়াজটা আসছে মনে হয়। এইভাবে কাঁদছে, সামনে এসো, সামনে এসো বলছি। আমি জানি না আপনি কে, তবে দয়া করে আমাকে বাঁচান। আমি এই আপেল গাছের মধ্যে বন্দি হয়ে আছি। এক শয়তান রাক্ষসী আমাকে বন্দি করে আমার বাড়িতে গেছে। আপনি আমাকে আর আমার পরিবারকে রক্ষা করুন। রাক্ষস এখন আমার বাড়িতেই আছে, আপনি আমার সাথে আমার বাড়িতে চলুন, আমার পরিবারকে রক্ষা করুন। মা, কই গেলে তুমি? বাবা, তুমি বাইরে আসলে কখন? আমি তো তোমাকে মাত্রই ঘরের মধ্যে দেখে আসলাম। মা, এই দেখো বাইরে কি কাণ্ড ঘটেছে। আরে আমি তো তোমাকে মাত্রই ঘরের মধ্যে মাছ দিয়ে আসলাম, তুমি বাইরে আসলে কখন? আরে বউ, ওইটা আমি না, ওইটা হলো একটা রাক্ষসী। আমাকে আপেল গাছে বন্দি করে আমার রূপ ধরে আমার বাড়িতে এসেছে। আর এই বাবাই আমাকে আপেল গাছ থেকে মুক্ত করেছে, আর এই রাক্ষসীকেও ধরে নিয়ে যাবে। চলো রাক্ষসীকে ধরতে যাই।
মিষ্টি মাছ মাংস তো অনেকই খেলাম, আজকে ওই মা আর মেয়েকে খাবো। হা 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 হা। তোর সেই আশা কোনোদিনও পূর্ণ হবে না পাপী রাক্ষসী, আমি তোকে এখনই আগুনে পুড়িয়ে মেরে ফেলবো। এইবারের মতো মাফ করে দাও আমাকে, এইবারের মতো ছেড়ে দাও। পুড়ে গেল রে, জ্বলে গেল রে। কালো কাক, এখন তুমি এই অভিশাপ থেকে মুক্ত, এই রাক্ষসী আর তোমার ঘরে আসবে না।
বন্ধুরা, এরকম আরো মজার মজার ভিডিও দেখতে আমাদের চ্যানেলটা এখনই সাবস্ক্রাইব করো। আর তোমরা যদি শিক্ষিত হয়ে থাকো তাহলে তোমাদের নাম কমেন্টে লিখে যাও।